আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ। এবং সিলেট এবং সুনামগঞ্জের সীমান্তবর্তী এলাকায় অভিযান, কয়েক কোটি টাকার ভারতীয় চোরাই মালামাল জব্দ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জামালপুর জেলা যুবদল নেতা এম শুভ পাঠানের নেতৃত্বে শহরের ফ্লাইওভার এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। পরে শহর প্রদক্ষিণ শেষে দয়াময়ী মোড়ে গিয়ে শেষ হয়। এদিকে একই প্রতিবাদে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। জেলা ছাত্রদলের সহসভাপতি আব্দুল সালামের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি কেসি কলেজ চত্বরে গিয়ে শেষ হয়। অন্যদিকে পাবনার ঈশ্বরদী রেলগেটে বিএনপির অফিস ও কেন্দ্রীয় বাস টার্মিনালে বিক্ষোভ ও পুরাতন টেম্পো স্ট্যান্ডে প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জাকারিয়া পিন্টু। একই প্রতিবাদে কুমিল্লার দাউদকান্দিতে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। মিছিলের নেতৃত্ব দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন। এছাড়াও ভোলায় যুবদলের সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে বক্তব্য রাখেন ভোলা জেলা বিএনপির সদস্য সচিব রাইসুল আলম, যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির সোপান সহ অন্যান্যরা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তির প্রতিবাদে মানিকগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে জেলা কৃষক দল। মানিকগঞ্জ শহরের খন্দকার দেলোয়ার হোসেন ল কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে শহীদ রফিক চত্বরে সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন জেলা কৃষক দলের সভাপতি গোলাম কিবরিয়া সাইদ, সাধারণ সম্পাদক আব্দুস সালাম বাদল, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ সহ কৃষক দলের নেতৃবৃন্দ। ছাত্র জনতার গণঅভ্যুত্থান দিবস উদযাপন উপলক্ষে কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজন করা হয় প্রতীকী ম্যারাথনের। শুক্রবার ডলফিন মোড় কলাতলী থেকে শুরু হয়ে সার্কিট হাউস রোড, ঘুম গাছতলা হয়ে হলিডে মোড় ঘুরে লাবণী পয়েন্ট উন্মুক্ত মঞ্চে গিয়ে এই প্রতিযোগিতা শেষ হয়। এতে অংশগ্রহণকারী তরুণ দৌড়বিদরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে ভবিষ্যতে আরও বড় আকারের আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেন।
ম্যারাথনের মধ্য দিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নেই, আসলে সকলেই প্রথম হয়েছে। আবারও সেই আমরা উত্তাল জুলাই এবং জুলাইয়ের যে চেতনা সেগুলোকে আমরা আবারও ধারণ করতে পেরেছি।
গোপালগঞ্জে জুলাই যোদ্ধা ও এনসিপির নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোনারগাঁওয়ের কাঁচপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ জেলার উদ্যোগে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ হাফিজুর রহমানের সঞ্চালনায় বিক্ষোভে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জেলা শাখার আমির মাওলানা মোহাম্মদ মমিনুল হক সরকার। এ সময় জামায়াত মনোনীত নারায়ণগঞ্জ তিন আসনের সংসদ সদস্য প্রার্থী প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসাইন ভূঁইয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জুলাই পুনর্জাগরণ দু হাজার পঁচিশ উপলক্ষে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জুলাই স্মরণ ও চলচ্চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন প্রাঙ্গণে জুলাই স্মরণ ও চলচ্চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন পিবি প্রবীর উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক ইসরাত জাহান, পিবি প্রবীর বিজ্ঞান অনুষদের ডিন ডক্টর আক্তার হোসেন, সরকারি সোহরাওয়ার্দী কলেজের অধ্যক্ষ পান্নালাল রায় এবং জেলা তথ্য কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মাসুদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জুলাই বিপ্লব চব্বিশ বীর শহীদ ফারহান ফাইয়াজের প্রথম মৃত্যুবার্ষিকী ও শহীদ ফারহান ফাইয়াজ সরকারি প্রাথমিক বিদ্যালয় নামকরণের ফলক উন্মোচন উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জে সভা অনুষ্ঠিত হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আয়োজনে তারাবো পৌরসভা অডিটোরিয়ামে অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান, রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম সহ অনেকেই। সিলেট এবং সুনামগঞ্জের বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় অভিযান চালিয়ে কয়েক কোটি টাকার ভারতীয় চোরাই মালামাল জব্দ করেছে আটচল্লিশ বিজিবি। বিজিবি আটচল্লিশ ব্যাটালিয়নের টহল দল অভিযান পরিচালনা করে। এ সময় বিপুল পরিমাণ ভারতীয় sari, skin bright cream, sunglass, গরু ও অবৈধভাবে পাথর উত্তোলনকারী নৌকা জব্দ করা হয়। জব্দ করা মালামালের বাজার মূল্য প্রায় ছয় কোটি টাকা। শুক্রবার বিকেলে আটচল্লিশ বিজিবি সদর দপ্তরে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির অধিনায়ক মোহাম্মদ নাজমুল হক। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। দেশের বিভিন্ন স্থান থেকে তিন যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ, একজন আটক, রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। দেশের বিভিন্ন স্থান থেকে তিনটি যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পটুয়াখালীর কলাপাড়ায় অজ্ঞাত এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। উপজেলার টিয়াখালী ইউনিয়নের নাচনাপাড়া গ্রামের একটি লেক থেকে মরদেহ উদ্ধার করা হয়। কলাপাড়া থানার ওসি জুয়েল ইসলাম বলেন, এটি হত্যা না অন্য কোনো ঘটনা সেটি তদন্ত চলছে।
এদিকে মাদারীপুরে ফ্ল্যাট বাসা থেকে নয়ন নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শহরের দুই নম্বর শকুনি সড়কের এস এম নাসিরুদ্দিনের বাসা থেকে মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে। এছাড়া হবিগঞ্জের মাধবপুর উপজেলার মনতলা বিজিবি ক্যাম্প এলাকা থেকে ওসমান মিয়া নামে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বিজিবির একটি টহল দল ক্যাম্পের পাশে মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে বিষয়টি জানায়। পরে মনতলা পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মাহবুবুর রহমানের নেতৃত্বে মরদেহ উদ্ধার করা হয়। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় নিজ বাসা থেকে এনামুল হক নামে এক রেলওয়ের এক সহকারী ট্রেন চালকের গলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পৌর এলাকার মসজিদ পাড়ার একটি বাসা থেকে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। মৃত এনামুল হক কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার বারুইপাড়া গ্রামের লুৎফর রহমানের ছেলে। পুলিশ জানায়, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে চার পাঁচ দিন আগেই তার মৃত্যু হয়েছে। এটি আত্মহত্যা নাকি অন্য কোনো ঘটনা তা ময়নাতদন্ত রিপোর্টের পর জানা যাবে। ফেনী পৌরসভার মুক্তবাজার এলাকায় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযান পরিচালনা করেন ফেনী সদরের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সজীব তালুকদার। অভিযানে খাস জমি উদ্ধার করা হয়, যার আনুমানিক মূল্য প্রায় দশ কোটি টাকা। খাস জমি ও সরকারি জমি উদ্ধারে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। অভিযানে পুলিশ, সেনাবাহিনী ও আনসার সদস্যরা সহযোগিতা করেন। জামালপুরে বৃক্ষরোপণ অভিযান ও সাত দিনব্যাপী বৃক্ষমেলার উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসন ও বন বিভাগ জামালপুরের আয়োজনে শহরের ফৌজদারি মোড় থেকে শোভাযাত্রা বের হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক হাসিনা বেগম। এ সময় বক্তব্য রাখেন ময়মনসিংহ বিভাগীয় বন কর্মকর্তা Kazi Mohammad Nurul Karim, civil surgeon doctor Azizul Haque, অতিরিক্ত পুলিশ সুপার ইয়াহিয়া আল মামুন, অতিরিক্ত জেলা প্রশাসক ইফতেখার ইউনুস, জামালপুর জেলা প্রেস ক্লাব সভাপতি ফজলে এলাহি মাকাম সহ আরও অনেকেই। পরিবেশ সম্মত পরিষ্কার পরিচ্ছন্ন পৌরসভা গঠনের লক্ষ্যে পাবনায় অনুষ্ঠিত হয়েছে সপ্তাহব্যাপী ক্লিন অ্যান্ড গ্রিন পাবনা কার্যক্রম। শহরের শহীদ চত্বরে কাজের উদ্বোধন করেন পাবনার জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। এ সময় পৌর প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মনিরুজ্জামান সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ও জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। পরে সেখান থেকে একটি র্যালি বের হয়। এ সময় বৃক্ষরোপণ ও সাতশো গাছ বিতরণ করা হয়।
জেলা প্রশাসনের উদ্যোগে এই ম্যারাথনটি অনুষ্ঠিত হয়েছে। সেটা আমরা এডওয়ার্ড কলেজ থেকে শুরু করে অনেক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারবর্গ, আহতের পরিবারবর্গ এবং ছাত্র জনতার সকল সকল সরকারি কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিল।
গাজীপুরে বসবাসরত বরিশাল একতা ক্লাবের নতুন একত্রিশ সদস্যের দুই বছর মেয়াদী পূর্ণাঙ্গ কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়েছে। শুক্রবার গাজীপুরের কোনাবাড়িতে সংগঠনের কার্যালয়ে সভায় সর্বসম্মতিক্রমে মোহাম্মদ নজরুল ইসলামকে সভাপতি ও মোহাম্মদ শহীদুল ইসলামকে সাধারণ সম্পাদক মনোনীত করে কমিটি ঘোষণা করা হয়। সাবেক কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ জসিম উদ্দিন মৃধার সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন সংগঠনের কার্যনির্বাহী সদস্যবৃন্দ।
কুড়িগ্রামে শিশু অধিকার বিষয়ক প্রচার অভিযানের অংশ হিসেবে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলা সদরের চাকেন্দা খানপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে গুড নেইবার্স বাংলাদেশ এই সমাবেশের আয়োজন করে। এ সময় সদর উপজেলা শিক্ষা অফিসার এম শফিকুল ইসলাম, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আজগর আলী, যাত্রাপুর ইউনিয়ন পরিষদের chairman Abdul Gafur, good neighbours বাংলাদেশের ম্যানেজার রোমিও রতন গোমেজ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। শেষ করব দেশ বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ। সিলেট এবং সুনামগঞ্জের সীমান্তবর্তী এলাকায় অভিযান, কয়েক কোটি টাকার ভারতীয় চোরাই মালামাল জব্দ। এবং দেশের বিভিন্ন স্থান থেকে তিন যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ, একজন আটক, রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা। দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।